আমাদের গতানুগতিক যে আয়োজন থাকবে সেটা এখানে কেউ আসবে না। আমরা আমাদের ভাইদের বাসায় চলে যাব, বাসায় গিয়ে আমরা যারা চাইতে পারে না চোখ লজ্জায় তাদের কাছে আমরা পৌঁছে দিব।
আমাদের আশেপাশেই অনেক মানুষ থাকেন, আমাদেরই প্রতিবেশী, আমাদেরই পরিবারের লোকজন অথবা আমাদেরই সমাজের লোক, যাদেরকে ঘরে হয়তো রমজানের বাজার থাকে না, কিন্তু চক্ষু লজ্জার কারণে তিনি কারো কাছে বলতে পারেন না তার এই অভাবের কথাটুকু। তো এই শ্রেণীর মানুষগুলোকেই দেওয়ার জন্যই আজকে আমাদের এই ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করা হয়েছে। এখানে কোনো অন্য কোনো আনুষ্ঠানিকতা নেই, এখানে কোনো যাকে দেওয়া হবে তাকে সামনে রেখে কোনো ছবি তোলাও নেই। আমরা একেবারে একান্ত গোপনীয়ভাবে, যে কাউকে না জানিয়ে আমরা আমাদের এই ফুড প্যাকগুলো শুধুমাত্র আমরা সেই মানুষদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ আর কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা পশ্চিম থানার উদ্যোগে আয়োজিত আমাদের সম্মানিত রোজাদার ভাই বোনদের মাঝে ইফতার সামগ্রী বিতরণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা পশ্চিম থানার সংগ্রামী আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, উপস্থিত থানার অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান মাসের দ্বিতীয় দফায় আমাদেরকে এই ইফতার সামগ্রী দেওয়ার তৌফিক দান করেছেন, তাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই ইফতার বিতরণে আমরা অন্যান্য যে কোনো বিতরণের চেয়ে কিছুটা ব্যতিক্রম রেখেছি। ব্যতিক্রমটা হচ্ছে এই যে প্রত্যেকবার যে ইফতার সামগ্রী বিতরণ হয় সেখানে যাদেরকে দেওয়া হয় তাদেরকে নিয়ে আসা হয় এবং উপস্থিতিতে বিতরণ করা হয়। আমাদের আশেপাশেই অনেক মানুষ থাকেন, আমাদেরই প্রতিবেশী, আমাদেরই পরিবারের লোকজন অথবা আমাদেরই সমাজের লোক, যাদেরকে ঘরে হয়তো রমজানের বাজার থাকে না, কিন্তু চক্ষু লজ্জার কারণে বা সামাজিক যে একটা লজ্জা থাকে আর কি, যে এই লজ্জার কারণে হয়তো তিনি কারো কাছে বলতে পারেন না তার এই অভাবের কথাটুকু। তো এই শ্রেণীর মানুষগুলোকেই দেওয়ার জন্যই আজকে আমাদের এই ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করা হয়েছে। এখানে কোনো অন্য কোনো আনুষ্ঠানিকতা নেই, এখানে কোনো যাকে দেওয়া হবে তাকে সামনে রেখে কোনো ছবি তোলাও নেই। আমরা একেবারে একান্ত গোপনীয়ভাবে, যে কাউকে না জানিয়ে আমরা আমাদের এই ফুড প্যাকগুলো শুধুমাত্র আমরা সেই মানুষদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ আর কি। তো এই উদ্যোগের সাথে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যারা আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং মন থেকে ভালোবাসা জানাই। এবং আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যে এই শ্রেণীর যে মানুষগুলো আছে আমরা যেন সবার পাশে আমাদের সাধ্যমতো দাঁড়াতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন আজকের এই বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের মজলিসে শুরার অন্যতম সদস্য, ডেমরা পশ্চিম থানার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা পশ্চিম থানা কর্তৃক আয়োজিত আজকের ইফতার সামগ্রী, সেহরি এবং ইফতার সামগ্রী বিতরণের প্রোগ্রামের সম্মানিত ভাই পরিচালক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা পশ্চিম থানা সংগ্রামী সেক্রেটারি, 70 নং ওয়ার্ডের প্রস্তাবিত কমিশনার প্রার্থী আমাদের সকলের প্রিয় জনাব খন্দকার কামার মনি ফুয়াদ ভাই, আমাদের থানা কর্মপরিষদ সদস্য আব্দুর রহিম বাদশা ভাই, আমাদের সুধী আমাদের ওবায়দুল্লাহ ভাই সহ আমার দিনী ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোর থেকে যে মিশন ছিল, সমাজকর্মী ছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্ব থেকেই, তো এই সুন্নাহকে আমরা আঞ্জাম দিয়ে আমরা আজকে মানবতার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন সেই মনিব আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তি দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং যোগে যোগে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো প্রিয় ভাইরা আমার, আমরা প্রথম ধাপে আপনারা জানেন, আমরা রোজার প্রথম রোজার আগেই আমরা প্রথম ধাপে আমরা প্রায় 50 জনের মাঝে আমাদের খাদ্য সামগ্রী বিতরণ করছি। আমরা দ্বিতীয় ধাপে আজকে আমাদের যেই খাদ্য সামগ্রীগুলো আছে আমরা মানুষের মাঝে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকে আমাদের গতানুগতিক যে আয়োজন থাকবে সেটা এখানে কেউ আসবে না, আমরা আমাদের ভাইদের বাসায় চলে যাব। বাসায় গিয়ে আমরা যারা যেতে পারে না চোখ লজ্জায়, তাদের কাছে আমরা পৌঁছে দিব। এই জন্য আপনারা যারা সহযোগিতা করেছেন এই কাজটাকে আমাদেরকে আঞ্জাম দেওয়ার জন্য আমরা আপনাদের আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং যে ভাইয়েরা বাসায় পৌঁছে দিবে তারা যেন সহি সালামতে পৌঁছে দিতে পারে, এই জন্য আল্লাহ দরবারে তৌফিক কামনা করছি। প্রিয় ভাইরা, যে আমরা এই মানবতার যে কাজ করতেছি এই কাজটা যেন আমরা আরও আগামীতে করতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। সর্বোপরি আমরা ঈদ সামগ্রী বিতরণের জন্য একটা প্যাকেজ ঘোষণা করেছি, আমরা ১৫০০ টাকার খাদ্য সামগ্রী ইনশাল্লাহ দিব। এটাও আমরা 2 থেকে 3 ধাপে দিব ইনশাল্লাহ। তো এখন থেকে আমাদের কার্যক্রম চলতেছে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের জুলুম নির্যাতনের যে 17টি বছর ছিল আওয়ামী লীগ দুঃশাসনের, এই সময়ে আমরা মানবতার পাশে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমরা আরও ব্যাপকভাবে এখন যে ভালো একটা পরিচালনা আমাদের মাঝে আসছে, আমরা ইনশাল্লাহ আরও ভালোভাবে মানুষের মাঝে আরও বেশি মানুষের মাঝে পৌঁছবো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায়। তো আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজগুলো কবুল করে নেন এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমরা আমাদের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।